ঠিকঠাক একদম সঠিকভাবে রাখবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যে এটা কাঁচা আম দিয়ে তৈরি করা হয়েছে। দেখুন কেউ কিন্তু বুঝতে পারবে না যে চট করে এটা কাঁচা আম দিয়ে বানিয়েছি মিষ্টিটা। বন্ধুরা, শম্পা কিচেন ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকেও আপনাদের সঙ্গে দু দুটো রেসিপি শেয়ার করব, আর একদম কিন্তু একবার বানিয়ে দেখলেই আপনারা সবাই বানিয়ে নিতে পারবেন চট করে। আর অসাধারণ লাগে খেতে, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা থাকবে না, আর কোনো রকম বিন্দু মাত্র তেলেরও কোনো রকম প্রয়োজন নেই। আজকে এই জন্য দেখুন আমি এক ঝুড়ি আম নিয়েছি, এই আম দিয়েই কিন্তু আজকে দু দুটো রেসিপি বানাবো। একটা ঝুড়ি আচার বানাবো আর এই আম কাঁচা আম দিয়ে মিষ্টি বানাবো। তাহলে আমি কি করে বানাই আপনারা দেখতে থাকুন। নিয়েছি জামবাটির মধ্যে জল নিয়েছি, প্রথমে আমগুলো ভালো করে ধুয়ে নেব। দেখুন এখানে আমগুলো আমি নিয়ে নিয়েছি আমার যতটা প্রয়োজন। এরপর আমি এটা কেটে নেব। প্রথমে ছাড়িয়ে নিই মুখটা। সবগুলো আম আমার ছাড়ানো হয়ে গেছে। এখানে মোট কিন্তু আমি আট পিস আম নিয়েছি। ওজন হিসেবে ধরতে গেলে এখানে দেড় কেজি মতো আম হবে। আর আমগুলো কিন্তু খুব বড়ও না, আবার খুব ছোটও না, এগুলো কিন্তু মিডিয়াম সাইজের আমি আমটা নিয়েছি। এরপর সবগুলো তো ছাড়িয়ে নিলাম, এরপর কেটে নেব। এই আচারটা করার জন্য আমি আমটা প্রথমে কেটে নেব। যেহেতু আমি বটিতে কাটছি এই জন্য কিন্তু আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা যদি ছুরিতে কাটেন তাহলে এর মধ্যে কিন্তু ছোট ছোট টুকরো করে তারপর কেটে নেবেন। এইভাবে কিন্তু আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। যে যেরকম আলু ভাজা কাটা হয় পুরো দেখুন সেরকম কিন্তু আমি ঝুড়ি করে কেটে নিচ্ছি। এই যে দেখুন এরকম ঝুড়ি করে কেটে নেব। দেখুন আমার সবগুলো আম আমার কাটা হয়ে গেছে। এখানে দেখুন কি সুন্দর কাটা হয়েছে, আর একদম কিন্তু ঝুড়ি ঝুড়ি ভাবে কেটে নিয়েছি। এটা আলাদা করে রেখে দিচ্ছি। এখানে চার পিস আম কেটে নিয়েছি, আর এখানে যে আর একটা থালার মধ্যে চার পিস আম আছে, এটা কিন্তু আমি গ্রেটারের মধ্যে গ্রেট করে নিব। একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন গ্রেটারের মধ্যে কিন্তু একটা ছোট আর একটা বড় আছে, এই বড়টার দিক দিয়ে কিন্তু আমি গ্রেটটা করে নেব। এইভাবে লম্বা লম্বা করে গ্রেটটা করব। দেখুন আমটা আমার গ্রেট করা হয়েছে, কতটা গ্রেট করা হয়েছে। আর একটু বন্ধুরা চেষ্টা করবেন যে আটিযুক্ত আম নেওয়ার, তাহলে কিন্তু গ্রেট করতে সুবিধা হবে। আর যেগুলোর মধ্যে আটি হয়নি সেই আমগুলো কিন্তু এই মিষ্টির ক্ষেত্রে ব্যবহার করা যাবে না।
গুলো আম আমার গ্রেট করা হয়ে গেছে। এটার মধ্যে তো রেখে দিয়েছি আগে থেকে, গ্রে এটা তো গ্রেট করিনি, হাতে কুচিয়ে নিয়েছি। আর এই যে গ্রেট করা আমটা আর একটা জামবাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু ভালো করে ধুয়ে নেব, যেহেতু মিষ্টি বানাবো সেই জন্য এর মধ্যে টক ভাবটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, তার জন্য জল দিয়ে ভালো করে ধুতে থাকবো। দেখুন এর মধ্যেও জল দিয়ে দিলাম আর এর মধ্যেও জল দিয়ে দিলাম। বেশ কিছু বার কিন্তু জল দিয়ে আমি ধুয়ে নেব। দেখুন এইভাবে আমি কচলে কচলে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, আর একটা জামবাটির মধ্যে আমি তুলে রাখছি। দেখুন সেটা তো আমি জল ভালো করে নিগড়ে নিয়েছিলাম, এটা পুরো তিনবার মতন ধুয়ে নিয়েছি। আর এটা কিন্তু ভালো করে একটা ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনির সাহায্যে কিন্তু একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু দু তিনবার ধুয়েছি, ধোয়ার পর এই ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি, একদম জলটা চিপে চিপে বের করে নেব। জলটা একদম চিপে বের করে নিয়েছি, আবার জামবাটির মধ্যে নিয়ে নিলাম। আপনারা চাইলে একটা সুতির কাপড় দিয়েও কিন্তু চেপে জলটা বের করে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, এর মধ্যেও লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। দেখুন এখানে আমি যেহেতু চারটা আম নিয়েছি সেই জন্য আমি চিনিটা তার পরিমাপে আমি নিয়ে নিয়েছি, খুব একটা আবার বেশি দেওয়া যাবে না। এখানে আমি হাফ বাটির মতো চিনিটা নিয়েছি, আর এটা বড় দানার চিনি। এখানেও আমি হাফ বাটি চিনি নিয়েছি, এখানেও চারটা আমের জন্য। এরপর সবগুলো আমি মাখিয়ে নেব। করে আমার চিনিটা মাখানো হয়ে গেছে, এইদিকেও ভালো করে চিনিটা মাখিয়ে নেব। দেখুন এর মধ্যেও আমি চিনিটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি একটা করে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, এগুলো আলাদা করে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমি উনুনটা ধরিয়ে নেব মশলাটা রেডি করার জন্য। একটা মশলাই বানাবো, দুটো আচারের মধ্যে হয়ে যাবে। উনুনটা আমার ধরানো হয়ে গেছে, এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি।
এটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। প্রথমে কিন্তু শুকনো লঙ্কাটা একটু নাড়িয়ে নেব, কারণ শুকনো লঙ্কাটা হতে একটু দেরি হয়, এই জন্য কিছুটা নাড়িয়ে নিয়ে তারপর বাকি মশলাগুলো দেব। দেখুন লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এরপর বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পানমৌরি, দিয়ে দিচ্ছি ধনে আর জিরে আর পাঁচ ফোড়ন। একটু সামান্য নাড়িয়ে কিন্তু তুলে নেব, খুব একটা কড়া করে ভাজার দরকার নেই। কড়া করে ভাজলে কি হবে, তেতো লাগবে, আচারটা খেতে একদম ভালো লাগবে না। এই জন্য হালকা করে একটু নাড়িয়ে জাস্ট তুলে নেব। করে নাড়িয়ে নিয়েছি, এরপর আমি তুলে নিচ্ছি। মশলাটা গুঁড়িয়ে নেব শিলনোড়াতে। আর একটু কিন্তু বন্ধুরা আধ ভাঙা করব, একদম এক গোটা একবারে পুরো প্লেন করব না, আধ ভাঙা আধ ভাঙা রাখলে খেতে ভালো লাগে মশলাটা। মশলাটা গুঁড়িয়ে নিয়েছি, এইভাবে কিন্তু আধ ভাঙা মতন কিন্তু গুঁড়িয়ে নেবেন। এরপর একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এরপর যে আমগুলোর মধ্যে চিনি মাখিয়ে রেখেছিলাম, ঢাকা চাপাগুলো খুলে নিচ্ছি। দেখুন কতটা করে কিন্তু চিনির রস বেরিয়েছে, দেখুন একদম অনেকটা রস বেরিয়েছে আর চিনিগুলো কিন্তু গলেই গেছে। এটা তো একদম রেডি হয়ে গেছে। এটাও কিন্তু অনেকটাই চিনির রস বেরিয়েছে। এর মধ্যে কিছু মশলা আমি মিশিয়ে নেব। এটার মধ্যে কিন্তু যখন পাক করব তখন মেশাবো, আর এটার মধ্যে এখনই মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ি, যাতে কালারটা দারুণ আসে। আর এই যে মশলাটা গুঁড়িয়ে আনলাম, এখান থেকে এক চামচ, বেশি দেব না, এক চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তাহলে মিষ্টিটা খেতে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, দারুণ লাগবে খেতে। দেখুন একদম কিন্তু মাখিয়ে নিয়েছি, দেখেই তো পুরো জিভে জল চলে আসছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এটা রেডি হওয়ার পরে আরো কতটাই নাই সুন্দর লাগবে। কড়াইটা আবার আমি জ্বালিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে যে মাখিয়ে রাখলাম আমটা, এই মাখানো আমটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর কিন্তু একটা ঢাকা চাপা আমি দিয়ে দিচ্ছি।
এরপর এটা হতে থাক, আর জ্বালনের আঁচটা কিন্তু একটু কমিয়ে দেব, কারণ যেহেতু চিনির রসটা আছে সেই জন্য কিন্তু বেশি লেগে যেতে পারে, এই জন্য জ্বালনের আঁচটা কম রেখেই আমি ঢাকা চাপাটা দিয়েছি। ঢাকা চাপাটা খুলে নেব। আর এই সময় কিন্তু একটু আবারও আঁচ দিয়েছি, ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। দেখুন অনেকটা কিন্তু চিনির রস শুকিয়ে গেছে। এরকম একটু নাড়তে থাকবো অনবরত, যখন যতক্ষণ পর্যন্ত না চিনির রসটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে আর একটা চিটচিটে ভাব আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু নাড়িয়ে ফুটিয়ে নেব। নাড়তে নাড়তে কিন্তু একদম শুকনো হয়ে গেছে। আর দেখুন একটা হাত দিয়ে চেক করে নিচ্ছি, দেখুন তারের মতন কিন্তু হয়ে যাচ্ছে, তার মানে এটা পারফেক্ট ভাবে হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি, এটা ঠান্ডা করে নেব ভালো করে। দেখুন এইভাবে থালার মধ্যে ছড়িয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে। এটা এদিকে ঠান্ডা হতে থাক, আর একটা আচার রেডি করে নেব। আরো কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর এই যে ঝুরি আমটাও রেডি করে নেব, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। অনবরতে ফুটাতে থাকবো, ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর দেখুন একটুও কিন্তু ভেঙেও যায়নি, একদম পুরো স্বচ্ছ। আপনারা দেখেই বুঝতেই পারছেন। এইভাবে বানাবেন এই পদ্ধতিতে, তাহলে আচারটা খুব সুন্দর হবে, সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন কতটা ফুটিয়ে ফুটিয়ে কিন্তু একটু ঘন করে নিয়েছি, আর কত সুন্দর স্বচ্ছ হয়েছে, একটাও দানাও ভেঙে যায়নি। এরপর আমি এর মধ্যে মিশিয়ে নেব বিট লবণ। বিট লবণটা দিলে কি হবে, একটু চটপটা চটপটা ভাব হবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। এরপর বিট লবণটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এরপর যে আগে থেকে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেখান থেকে আমি এক চামচ মশলা এর আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। এক চামচের বেশি আর দেওয়ার দরকার নেই। আর বাকি যে মশলাটা থাকবে সেই মশলাটা রেখে দেবেন, অন্য কোনো আচারের সঙ্গে ব্যবহার করে নেবেন। দেখুন মশলাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম, কি দারুণ দেখতে লাগছে। আপনারা চাইলে কিন্তু এরকম রেখে দিতেও পারেন। আমি যেহেতু কাঁচা আমের বানাচ্ছি সেই জন্য আমি এখানে food কালার একটু ব্যবহার করছি। food কালারটা দিলে একটা কাঁচা আমের ফ্লেভার হবে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগবে। দেখুন food কালারটা দেওয়ার পরে কি দারুণ দেখতে লাগছে। এইভাবে কিন্তু অনবরত মিশিয়ে নেব। দেখুন কি দারুণ কালার চলে এলো। এরকম একটু নাড়িয়ে নেব আর একটু ঘন করে কিন্তু নামিয়ে নেব, বেশি আবার ঘন করা যাবে না। দেখুন বেশি একটা কিন্তু ঘন করব না, কারণ চিনিটা আছে আঠালো হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। এরপর দেখুন আমি নামিয়ে নেব।
দেখুন দু দুটো আচার একদম রেডি হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেছে। বন্ধুরা একটু কিন্তু সাউন্ডের ডিস্টার্ব হয়েছিল, আপনারা মাপঝোঁক করে অবশ্যই দেখে নেবেন। আর দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে কতটা ঘন হয়েছে আর একটাও আম কিন্তু ভেঙেও যায়নি, কি সুন্দর তৈরি হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে, কালারটাও যেরকম হয়েছে দেখতে কি দারুণ লাগছে। যেহেতু গ্রিন কালারটা দিয়েছি এই জন্য অপূর্ব সুন্দর দেখতে লাগছে দেখুন। আর একটাও আম ভেঙেও যায়নি, দেখুন কি দারুণ হয়েছে। আর দেখুন এইদিকে যে আমের মিষ্টিটা তৈরি করব তার জন্য কিন্তু পাকটা একদম রেডি হয়ে গেছে। চিনির পরিমাণটা সঠিক রাখবেন, তাহলে কিন্তু ভালোভাবে মিষ্টিটা তৈরি হবে, না হলে কিন্তু তৈরি একদমই করতে পারবেন না। দেখুন এখান থেকে একটু করে আমি কেটে নিচ্ছি আর গোল গোল করে আমি পাকিয়ে নেব। ঠান্ডা হওয়ার পরে কিন্তু বন্ধুরা গোল গোল করে পাকাবেন, নাহলে একদম পাক ধরবে না। আর চিনির পরিমাপটা ঠিকঠাক একদম সঠিকভাবে রাখবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যে এটা কাঁচা আম দিয়ে তৈরি করা হয়েছে। দেখুন কেউ কিন্তু বুঝতে পারবে না যে চট করে এটা কাঁচা আম দিয়ে বানিয়েছি মিষ্টিটা। একইভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমার মিষ্টি কিন্তু একদম পাক দেওয়া হয়ে গেছে। আর যখন দেখবেন হাতের মধ্যে একটু তালুর মধ্যে এখানে চিটে চিটে যাচ্ছে, তখন কিন্তু হাতটা জল হাত করে নেবেন। তাহলে একটুও দেখুন আমার হাতের মধ্যে তালুতে কিন্তু একটুও লাগছে না। কতটা সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি হয়েছে দেখুন, দেখে এই তো মনে হচ্ছে পুরো অপূর্ব, কেউ বুঝতে পারবে না চট করে যেটা আম দিয়ে করেছি। একটা আপনাদেরকে ভেঙেও আমি দেখাই, দেখুন ভেতরটা কি সুন্দর দেখতে হয়েছে। দেখুন দেখুন কি দারুণ লাগছে দেখতে।
এখন একদম তো পাক দিয়ে মিষ্টিগুলো রেডি করে নিয়েছি। আর এটা এই আচারটাও একদম রেডি হয়েছে। আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, কেমন টেস্ট হয়েছে একটু দেখে নিই। দারুণ টেস্ট হয়েছে, কোনো রকম রোদে দেওয়ার কোনো ঝামেলাও নেই, কোনো রকম তেলের এক বিন্দুও নেই। খুব সুন্দর, এটা অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন, ফ্রিজেরও কোনো রকম প্রয়োজন নেই, ফ্রিজ ছাড়াও রাখা যাবে। আর যে মিষ্টিটা বানালাম এটাও একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, হেব্বি, পুরো টক ঝাল মিষ্টি মিষ্টি লাগছে, দারুণ লাগছে। কাউকে দিলে চট করে বুঝতেই পারবে না যে এটা আম দিয়ে তৈরি হয়েছে। আশা করি সবারই ভালো লেগেছে। ভালো লাগলে লাগলে লাইক দিতে অবশ্য ভুলবেন না। আর আপনারা স্কিপ না করে বন্ধুরা দেখে নেবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। এখানে আজকের মতন পর্বটা শেষ করছি। টাটা।